শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক গতদিন 37.21 পয়েন্ট বা 0.69% কমে ৫,৩৫৫ পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারে লেনদেন হয়েছে ৮৬৫ কোটি টাকার, যা আগের কার্যদিবসের তুলনায় ৯.১১% কম। সদ্য সমাপ্ত অর্থবছরে বাংলাদেশের বার্ষিক বৈদেশিক ঋণ পরিশোধের পরিমাণ ৪ বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে। বড় প্রকল্পের ঋণের মেয়াদপূর্তি এবং বাজেট সহায়তা ঋণের স্বল্প গ্রেস পিরিয়ডের কারণে এই ঋণ পরিশোধের চাপ বৃদ্ধি পেয়েছে। পুঁজিবাজারকে ডিজিটাল করার লক্ষ্যে Bangladesh Securities and Exchange Commission BSEC তাদের নতুন অনলাইন আইপিও আবেদন সিস্টেমের পাইলট টেস্টিং এবং প্রশিক্ষণ কার্যক্রম সম্পন্ন করেছে। ২০২৫ সালের প্রথম ৬ মাসে লিন্ডে বাংলাদেশের মুনাফা আগের বছরের একই সময়ের তুলনায় ৫.৪৯% কমেছে। রূপগঞ্জ কারখানায় গ্যাস সংকট এবং বিদ্যুৎ বিভ্রাটের কারণে বিক্রি কমে যাওয়া ও খরচ বৃদ্ধিকে মুনাফা কমার কারণ হিসেবে উল্লেখ করেছে প্রতিষ্ঠানটি। ব্যবসায় বৈচিত্র্য আনার লক্ষ্যে ইস্টার্ন লুব্রিক্যান্টস ব্লেন্ডার্স PLC বাংলাদেশের সরকারি খাতে ক্যাস্ট্রল লুব্রিক্যান্টস বিতরণের সিদ্ধান্ত নিয়েছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।